মন থেকে উঠে যাওয়ার ব্যাপারটা খুব ভয়ঙ্কর। সবচেয়ে কাছের মানুষটাও কখনো কখনো তার কথা কিংবা ব্যবহারের কারণে মন থেকে উঠে যায়। তখন তার কোনো কিছুই আমাদেরকে আর স্পর্শ করে না। তার আবেগ, মায়া, ভালোবাসা কোনো কিছুতেই আর আগ্রহ জন্মায় না আমাদের। কোনো এক সময় যার একটু অন্যরকম কথা আমাদেরকে এলোমেলো করে দিত, মন থেকে উঠে গেলে তার অস্বাভাবিকতাও আমাদের কাছে স্বাভাবিক মনে হয়। একটু অন্যরকম করে বললে তার কোনো কিছুই আমাদের আর বিচলিত করে না। এই জন্যই বোধহয় বলা হয়, কাউকে এমন কিছু বলো না যেন কখনো তার সাথে কথা বলার ইচ্ছাটাই মরে যায়। কারোর সাথে এমন ব্যবহার করিও না যেন তুমি তার মন থেকেই উঠে যাও।